নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। Big big breaking news, 233 নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ বন্ধু, আপার প্রাইমারির ক্ষেত্রে 233 এই নিয়ে আপনারা অনেকে জানতে চাইছিলেন, অনেকে ফোন করছেন, অনেকে আপডেট জানতে চাইছেন। তাদেরকে বলবো যে আজকে আপনাদের জন্যই ভিডিওটি করতে চলেছি। আপনারা অনেকেই জানতে চাইছেন যারা 233-এর রিভিউ মামলা করেছেন এবং এই 233-এর সাথে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, তারাও কিন্তু এই 233-এর মামলার উপর অনেকখানি নির্ভর করে বসে আছে। আর এই 233 কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে একটি গলার কাঁটা হয়ে রয়েছে। এই 233-এর মূল মামলার যিনি সিনিয়র আইনজীবী তিনি হলেন সৌম্য মজুমদার। তিনি কিন্তু এর আগে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেছেন কোর্টের কাছে, যখন মামলাটি মেনশন হয় এবং মেনশন পর্ব থেকে শুনানি হয়েছিল একদিন, তখন কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স দেখিয়েছেন সিনিয়র আইনজীবী সৌম্য মজুমদার বাবু। তারপর থেকে কিন্তু এই 233-এর সেই মতো শুনানি হয়নি, মাননীয় বিচারপতিরা সেই মতো সময় দিতে পারেননি এবং এই মামলাটি কোনো না কোনো কারণে নির্দিষ্টভাবে ফিক্সড ম্যাটার হিসাবে শুনানি হয়নি। ফলে এই মামলার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে দিতে পারিনি। কিন্তু মূল যে ফ্যাক্ট, এই ফ্যাক্টটা আপনাদের কাছে আমি তুলে ধরেছিলাম এবং খবর হলে তবেই কিনা এই 233-এর খবর করব। এই 233 সম্পর্কে একটা জিনিস বলে রাখি যে এরপর পুজোর ছুটি বাদে যে কোর্ট খুলবে, তারপরে 20 নভেম্বর 1241-এর যদি শুনানি হয়, বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সের শুনানি হয়, তার সাথে সাথে কিন্তু এই 233 মামলার শুনানি হতে চলেছে, এমনই হাইকোর্ট সূত্রে খবর।
এবং এই রিভিউ মামলার নিষ্পত্তির সম্ভাবনা কিন্তু প্রবল। সেটা ইতিবাচক হতে পারে, সেটা নেতিবাচক হতে পারে। এই 233 ব্যাপারটা কি মনে রাখবেন, একটা সময় যখন প্যানেলটা পুরো বাতিল হয়েছিল মাননীয় বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের এজলাসে, তারপর কমিশনের নতুন চেয়ারম্যান এই সিদ্ধার্থবাবু এসেছিলেন। তিনি বারবার বলেছিলেন যে আমি কি আবার এই upper primary নিয়োগ করে জেল খাটব? তারপর বিভিন্ন পত্রপত্রিকায় খবর ভেসে উঠেছিল যে কি এতজন রিঅ্যাসেসমেন্ট করে বাতিল করা হলো, এতজন রিঅ্যাসেসমেন্ট করে বাতিল করা হলো, এতজনের হোয়াইটনার আছে ওএমআর শিটে। তো তিনি কি করেছিলেন? রিঅ্যাসেসমেন্ট করেছিলেন। তারপর তিনি একটা লিস্ট প্রকাশ করেছিলেন। এই সেই লিস্টের মধ্যেও অনেক গোলযোগ ছিল, অনেক যোগ্য ক্যান্ডিডেট রয়ে গিয়েছিল, তাদের কারো নম্বর তুলতে ভুল হয়েছিল এবং কারো কারো ক্ষেত্রে একাডেমিক্স নম্বরে অনেক গলদ লক্ষ্য করা গিয়েছিল। তার ফলে কোর্টের অর্ডারে গ্রিভেন্স চালু হয়েছিল। সেই গ্রিভেন্সের পরিপ্রেক্ষিতেই 1585 জনের নতুন করে ইন্টারভিউ হয়েছিল। আর ঠিক সেই সময় কমিশন না কোর্ট অর্ডার না কোনো কিছু পরিপ্রেক্ষিতেই 233 জনকে বাতিল করে দিয়েছিল পুনর্মূল্যায়নের নাম করে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক শুনছেন। এই 233 জনকে যে বাতিল করেছিল সেটা কমিশন নিজের ইচ্ছাকৃতভাবে বাতিল করেছিল, নিজের ইচ্ছায়, কিন্তু এটা কিন্তু কোনো কোর্ট অর্ডারে ছিল না। তাই এই 233 জন নতুন করে যে রাজীব বোম্মাই অ্যান্ড আদার্স মামলা হয়েছিল 2021 সালে, তারা কিন্তু এই মামলায় যোগদান করতে পারেনি, তারা কিন্তু এই মামলায় ছিল না, তাদেরকে অনেক আগেই বাতিল করে দেওয়া হয়েছিল। কিন্তু যখন রাজীব বোম্মাই অ্যান্ড আদার্সে দেখা যায় কমিশন আরও 1463 জনকে রিঅ্যাসেসমেন্ট করে বাতিল করার চেষ্টা করেছে, আবার তারা কিছু ছেলে মেয়েকে কি মেনে নিয়েছে, কিন্তু 713 জনের এখনও মিসম্যাচ আছে এবং তারা মেনে নিতে পারছেন না, কিন্তু কোর্টের অর্ডার আছে সকলকে চাকরি দিতে হবে যারা ইন্টারভিউ দিয়ে দিয়েছে, কারণ রিঅ্যাসেসমেন্ট বেআইনি এটা প্রতিষ্ঠিত হয়েছে। ফলে 233 জনকে যখন 2021 সালের মামলা করার আগেই 2019 সালের প্যানেল বাতিলের সাথে সাথে পরক্ষণে নতুন চেয়ারম্যান এসে যে 233 জনকে বাতিল করে দিয়েছিল, তাহলে তারা এসে যে মামলাটা করেছে, তাহলে রিঅ্যাসেসমেন্ট যদি বেআইনি হয় তাহলে আমাদেরকে তৎকালীন সময়ে কেন বাতিল করে দেওয়া হয়েছিল? আমরা তো ডিভিশন বেঞ্চে বলার সুযোগ পাইনি।
এখন যখন দেখছি যে এই রিঅ্যাসেসমেন্টটা বেআইনি, তখন আমরা ছুটি এসেছি হুজুর, কারণ আমাদের কেন বাতিল করা হলো? এই যে নতুন করে সিচুয়েশন তৈরি হয়েছে, এর ফলে কি বলুন তো, এই 233 জনের লক্ষ্য করা যাচ্ছে যে অনেকের ক্ষেত্রে সার্ভারে নম্বর বেশি, ই মার্কশিটে কম, ই মার্কশিটে বেশি, সার্ভারে কম। এর ফলে যে মিসম্যাচ 233-এর লিস্ট লক্ষ্য করা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যারা ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, যারা মামলাকারী ছিল, তাদের কিন্তু নম্বর অনেক বেশি এই 233-এর থেকেও। এবং 233-এর যে লাস্ট কাট অফ প্রত্যেকটা সাবজেক্ট এবং ক্যাটাগরিতে, তারা কিন্তু এই 233 যদি চাকরি পায়, তাহলে কিন্তু ডিভিশন বেঞ্চের মামলাকারীরা প্রত্যেকেই কিন্তু জবটা পেয়ে যাবে। এই 233-এর উপর অনেক কিছু নির্ভর করছে। আবার যদি এই 233-কে চাকরি না দেয়, তাহলে রিঅ্যাসেসমেন্ট যে বেআইনি, এটা যে ডিভিশন বেঞ্চের অর্ডারে লেখা ছিল, এরা সুপ্রিম কোর্ট গেলেই কিন্তু কি হবে না, এদেরকে নিয়োগ দিতে বাধ্য। এবং যেটা মাননীয় বিচারপতিরা ডিভিশন বেঞ্চে এটা বলেছে রিঅ্যাসেসমেন্ট বেআইনি, এর ফলে মাননীয় বিচারপতিরা এই রিভিউটাকে গ্রহণ করতে বাধ্য হয়েছে এবং সেটা অর্ডার দিতে হবে আজ এবং কাল। যদি নেগেটিভ অর্ডার হয়, তাহলেও কিন্তু এই 233রা সুপ্রিম কোর্টে গিয়ে কিন্তু অবশ্যই করে জিতে আসবে। এবং এই 233-এর ফলে কিন্তু ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, দীর্ঘদিন ধরে যারা লড়ছে, তারাও কিন্তু বেরিয়ে যাবে। এবং সেটা অতি অবশ্যই হবে কি না এই 20 নভেম্বর, যেটা ওয়েটিংদের ভবিষ্যৎ নির্ভর করছে এবং রিভিউ বানেশ্বর বেড়ায়ন আদার্স নির্ভর করছে।